অস্বস্তিতে দেব, তীর ছুঁড়েছেন হিরণ। ভাইরাল একটি অডিও, শোনা যাচ্ছে দেবের কণ্ঠস্বর, শোনা যাচ্ছে এক চাকরি প্রার্থীর কণ্ঠস্বর। তারপরেই কার্যত বিজেপি নেমে পড়েছে এই নিয়ে সম্মুখ সমরে। উল্টো দিকে তৃণমূলের কাছে পুরোটাই মনে হচ্ছে এই ভাইরাল করা অডিও আসলে বিজেপির ভরং। সত্যিই কি তাই? Business Prime News এই অডিওর সত্যতা যাচাই করেনি, তবে আপনার কি মনে হয় সেটা একবার বরং শুনেই নিন।
সলভ হচ্ছে না বলেই বাধ্য হলাম তোমাকে ফোন করতে।
হুম।
ইস্যুটা হলো যে রাম আমার কাছ থেকে একটা টাকা নিয়েছিল ন লাখ টাকা, এবং সেটা আমি সায়ন্তনকে বলেছিলাম যে সায়ন্তন ও টাকাটা নিয়েছে চাকরি দেওয়ার জন্যে, না চাকরি দিচ্ছে না টাকা দিচ্ছে। তো সায়ন্তনও ওকে বলেছিল রামকে। তো তারপরে কিছু রেজাল্ট এলো না। দেখো দেবদা, একটা কথা বলি, আমার কোনো পলিটিক্যাল মোটিভেশন নেই, আমি কোনো Politics.
হ্যাঁ, এবারে সেইটা হলো, আমি তোমার ফোনটা অ্যাড্রেসও করলাম, তখন কথা যখন বলছি ডেফিনেটলি আমি একটু গুরুত্ব দিচ্ছি, ঠিক।
আর আমার ব্যাপারে একটু জেনে নেবে দাদা যে আমার কোনো, আমি কোনো পলিটিক্যাল মুভমেন্টে কোনোভাবে ডাইরেক্ট ইনডাইরেক্ট কোনোভাবে জড়াই কিনা, এটা আমার অভ্যেস, আমি বিজনেস করে খাই।
এবারে বুঝে গেলাম। এবারে আমি আমার মতো করে কাজটা রামকে যদি জিজ্ঞেস করবো তখন সুযোগ পাবো, and if anything comes up will let you know, ঠিক আছে?
Ghatal এর দুই তারকা প্রার্থী হলেন দেব এবং হিরণ, আর এই অডিও ক্লিপটি ভাইরাল করলেন হিরণ নিজেই। এই অডিওতে ভোটের মুখে টাকার বিনিময়ে চাকরি সংক্রান্ত কথাবার্তা শুনতে পাওয়া যাচ্ছে। সেখানে ওই চাকরি প্রার্থী অভিযোগ আনছেন দেবের কাছে। হিরণ বলছেন, চাকরি পাওয়ার জন্য ন লক্ষ টাকা দিয়েছেন এক মহিলা, চাকরি না পেয়ে ফোন করে টাকা ফেরত চান তিনি। স্বাভাবিকভাবেই অডিও প্রকাশ্যে চলে আসতেই কার্যত রাজনৈতিক শিবিরে আবারও শুরু হয়েছে তুমুল জলঘোলা। এই বিষয়ে দেবের বিরুদ্ধে কার্যত একের পর এক অভিযোগের বাণ ছুঁড়তে দেখা গেল হিরণকে। তবে দেব মনে করছেন মহিলার কণ্ঠস্বরটি এডিট করা হয়েছে। তিনি মনে করছেন ভোটের মুখে বিজেপি এভাবে অডিও ভাইরাল করে ভোট জেতার আশায় নেমেছে। এই বিষয়ে দেব তদন্ত করতে চান বলেও জানা গিয়েছে। এখানেই বলে রাখি, অডিওতে যে রামের কথা শোনা যাচ্ছে তিনি তৃণমূল নেতা রামপদ মান্না। তৃণমূলের পক্ষ থেকে এই অডিওকে একেবারেই ভিত্তিহীন বলে দাবি করা হচ্ছে। তবে হিরণের আক্রমণ কোনো কিছুতেই ভোঁতা হচ্ছে না। এর সত্যতা কতটা সেটা Business Prime News যাচাই না করলেও যদি অডিও ক্লিপিংয়ের সত্যতা প্রমাণিত হয় তাহলে ভবিষ্যতে অস্বস্তির পাকে যে স্বয়ং দেব জড়িয়ে পড়বেন এই কথা নতুন করে আর বলার কিছু নেই। দেখতে থাকুন Business Prime News, জীবন হোক অর্থবহ।